আচ্ছা, আমাকে বলো, আমাকে বলো এটা, এটার নাম কে কে বলতে পারে? হাত তুলবে, হাত তুলবে, হাত তুলবে। এটার নাম তিনজন। কি কালাম?
আয়তন।
আয়তন বলছে।
আয়তন।
হ্যাঁ, লম্ববাহু।
লম্ব বাহু।
আচ্ছা, হ্যাঁ, তাবাসসুম লম্ববাহু। সুমাইয়া, কি মনে হচ্ছে এটা, এটার নাম?
লম্ব বাহু।
লম্ববাহু, আয়ত। ঠিক আছে, আমরা হাবিব, কালাম আর মিনহার জন্য তালি দিই। ঠিক আছে, দেখো এই এখানে এই যে এটাই, এটা, এটার নাম কি বলছিলা তোমরা? আয়ত। এটার এটা একই, এটা এইভাবে আনুভূমিক আছে, এটা খাড়া আছে। হ্যাঁ, এটা এরকম আছে আর এটা এরকম দাঁড়ায় আছে, এটা শুয়ে আছে, এটা দাঁড়ায় আছে। কিন্তু তোমরা যখন বিছানায় ঘুমাও তখনও তুমি থাকো, আর যখন স্কুলে আসছো দাঁড়ায় থাকো তখনও তো তুমি। তাসপিয়া বিছানায় ঘুমাইলেও তাসপিয়া, শুয়ে থাকলেও তাসপিয়া, দাঁড়ালেও তাসপিয়া। কলম, আমার কলমের দিকে তাকাও, এটা শুয়ে থাকলেও কলম, দাঁড়ায় থাকলেও কলম। তাহলে এই যে এটাকে তোমরা আয়ত খুব ভালো বলছিলা, তাহলে এটাও কি হবে? আয়ত হবে। হ্যাঁ, এটা কি হবে? এই যে এটা হলো প্রস্থ, এই যে বড়টা হলো দৈর্ঘ্য। ঠিক আছে, তার মানে এই এক নম্বরটা আর এটা এক অঙ্ক, একেবারে এক। তাহলে আমরা প্রথম কি লিখবো? আমরা আয়তের দৈর্ঘ্য নয় সেমি, প্রস্থ দুই সেমি। তারপরে কি লিখছিল এক নম্বরে বলো তো সুমাইয়া? আমরা জানি আয়তের ক্ষেত্রফল সমান,
আমরা জানি আয়তের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক যা
হ্যাঁ গুড, তারপরে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করে দিছি, তাহলে এটার ফল কত হবে তোমরা কি জানো?
আঠেরো।
আঠারো। গুড, নয় দুগুণে আঠারো। না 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 না, এখনো একজনও ঠিক বলে নাই।
বাইশ। আঠেরো।
না না না, ঠিক হয় নাই মিনহা, এটা হ্যাঁ না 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 না, আরো ভুল হয়ে গেছে। কি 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 এটার ক্ষেত্রফল কত হবে?
বাইশ। বাইশ। বাইশ।
বাইশ। কেমনে কেমনে হলো বাইশ?
সবটি যোগ করি।
এই নয় আর দুই যোগ করলে এই এগারো, এগারো দুগুণে বাইশ, বাইশ ওটা হলো পরিসীমা, যোগ করলে পরিসীমা হয়। আমি ক্ষেত্রফল জিজ্ঞেস করছি। হ্যাঁ, চব্বিশ কেমনে হলো?
স্যার চব্বিশ। স্যার ওই দুটো যোগ করেন।
না, তোমরা প্রথমবার জবাব ঠিক দিছিলা, আমি ভুল বলছি। কারণ কি জানো? তোমরা বলছো আঠারো, আঠারো ওইটা ঠিক ছিল, দুইটা গুণ আঠারো ওইটা ঠিক ছিল, কিন্তু বর্গ সেমি বলো নাই বলে আমি ভুল বলছি। আর তোমরা আঠারো এখন চব্বিশ বানিয়ে দিছো।
বাইশ বানাই দিছে। ঠিক আছে, এটার ক্ষেত্রফল চার দুগুণে আট বর্গ সেমি, এটার ক্ষেত্রফল পাঁচ পাঁচা পঁচিশ বর্গ সেমি, এটার ক্ষেত্রফল নয় দুগুণে আঠারো বর্গ সেমি। সবাই আঠারো বলছো তো, এর জন্য আমি বলছি ভুল হয়েছে, হয় নাই। তাহলে বর্গ সেমি বললেই সঠিক হয়ে যেত। হ্যাঁ, তাহলে বলো এই আয়তের ক্ষেত্রফল কত? এইবার জবাব ঠিক আছে, বর্গ সেমি। এই বর্গের ক্ষেত্রফল কত? পঁচিশ বর্গ সেমি। এখন পাঁচ পাঁচা পঁচিশ, এখন জবাব পাচ্ছি। এই আয়তের ক্ষেত্রফল কত? আট বর্গ সেমি। এবার আমরা দুই নম্বরটায় আসি, নিচের ফুল বাগানটির দৈর্ঘ্য কত? এবার ক্ষেত্রফল দেওয়া আছে, যে বর্গ সেমি, এটা যে ক্ষেত্রফল বুঝলাম কিভাবে? এই যে বর্গ লেখা আছে, কি লেখা আছে? বর্গ লেখা আছে। কি লেখা আছে? বর্গ লেখা আছে। তাহলে পরে এই বাগানের দৈর্ঘ্য কিভাবে বের করা যাবে?
না ভাগ করে
এটা দিছে আর ক্ষেত্রফল দিছে, তাহলে আমাদের এই দৈর্ঘ্যটা চাইছে, কিভাবে বের করব?
ভাগ করে।
ভাগ করে। গুড, মিনহা সবার আগে বলছে, মিনহার জন্য একটা তালি দাও। ঠিক আছে, তার মানে মিনহা বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করে। ঠিক আছে, আমি চাই সবাই বাড়িতে অঙ্ক প্র্যাকটিস করো। হ্যাঁ, ঠিক আছে। তাহলে পরে এই ক্ষেত্রফল বের করে আমরা গুণ করে, গুণের বিপরীত কি? ভাগ। গুণের উল্টা কি? ভাগ। তাহলে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যাবে, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাওয়া যাবে। ঠিক আছে, ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যাবে, ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাওয়া যাবে। ঠিক আছে, ওকে। হ্যাঁ, তাহলে পরে আমরা এখানে কিভাবে লিখব? কিভাবে লিখব আমরা? আমরা জানি
আমরা জানি আয়তাকার
আয়তের লিখি আমরা,
আয়তে
আয়তের দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য চাইছে, দৈর্ঘ্য সমান কি লিখব?
সমান সমান
ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল ভাগ কি লিখবো? ক্ষেত্রফল ভাগ প্রস্থ। ক্ষেত্রফল কত? একশো বারো। প্রস্থ কত? চার। এবার কি বর্গ সেমি লিখবো নাকি শুধু সেমি লিখবো?
বর্গ সেমি।
না, বর্গ সেমি হলে সেমি লিখবো না, মিটার লিখবো। এখানে মিটার, এখানে মিটার। ঠিক আছে, তাহলে এই মিটার লিখবো, প্রস্থ যা দৈর্ঘ্য তাই। হ্যাঁ, ঠিক আছে, মিটার মিটার। ক্ষেত্রফল ছাড়া আর কোনো কিছু বর্গ হবে না, ক্ষেত্রফল ছাড়া আর কোনো কিছুর আগে বর্গ লাগানো, এটা তো দৈর্ঘ্য বের করতেছি, এই জন্য কি লিখবো? এটা মিটার। কি লিখবো?
চার দুই গুণে আট, এগারো থেকে আট গেলে তিন, কেটে নিয়ে আসলাম দুই, তাহলে তিন আর দুই বত্রিশ হইল, চার আটা বত্রিশ, আঠাশ মিটার। চার আটা বত্রিশের দুই হাত আছে তিন, চার দুগুণ আট, তিন এগারো, তাহলে আঠাশ মিটার। ঠিক আছে, তাহলে এটা খাতায় তুলে ফেলো, এটা ছোট্ট অঙ্ক, একেবারে ভাগ তুলে ফেলো। ওকে ওকে।